হাই বন্ধুরা, আবার চলে এসেছি একটা লং ভিডিও নিয়ে। তো সবাই বলছো ফলোয়ার বাড়ছে না ভাই, ফলোয়ার বাড়ছে না দাদা, কি করব, কি করা উচিত, কি করা ফলোয়ার বাড়ছে না। তো আজকে তোমাদের কিছু ট্রিক নিয়ে আমি এসেছি, কিছু দেখিয়ে দেবো আজকে তোমাদের। এই জিনিসগুলো ফলো করলে I think তোমাদের ফলোয়ার বাড়তে বাধ্য। তো নমস্কার বন্ধুরা, আমি রাজকুমার বলছি, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি, ইন্ডিয়া। আমার নাম রাজকুমার। আমি আপনার যে ভিডিওটা দেখছেন রামধনু পেজ থেকে দেখছেন। তো আজকে যে ভিডিওটা, যে কনসেপ্টটা পুরোপুরি হচ্ছে ফলোয়ার্স বাড়ানো যায় কিভাবে, এই ব্যাপারে নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনাদের আমি ট্রিক্সটা দেখাবো, সেটা দেখানোর আমি কিছু কথা বলতে যাচ্ছি, সেগুলো একটু শুনবেন, যদি শোনেন অবশ্যই আপনাদের ভালো হবে। তো যেটা বলার চেষ্টা করছিলাম, সবার ফার্স্টে যেটা নর্মাল যেটা সবাই করে সেটা যেটা বলে সেটাই আমি আপনাদেরকে বলবো। অবশ্যই আপনাকে প্রচুর পরিমাণে কমেন্ট করতে হবে, যাদের যাদের ভিডিও সামনে আসবে, ঠিক আছে, যাদের যাদের ভিডিও সামনে আসবে অবশ্যই দেখবেন, দেখে কমেন্ট করবেন। কমেন্টে যারা করছে তাদের কমেন্টে রিপ্লাই কমেন্ট করবেন, ঠিক আছে। 4-5টা হোক করে যাদের অ্যাকাউন্টে ঢুকবেন কমেন্ট করতে, অবশ্যই এটা করবেন, এটা মেনটেন করবেন। এটা মেনটেন করলে অবশ্যই ভালো হবে, ফলোয়ার্স বাড়বে, ঠিক আছে। সবার লাইফে বেশি করে যুক্ত হবেন, সবার লাইফে যুক্ত হবেন। যারা নতুন যারা আছে তাদের সাথে হচ্ছে, তাদের কলেজে যা কমেন্ট করছে নতুন যারা, তাদের সাথে অবশ্যই তাদের কমেন্টে রিপ্লাই কমেন্ট করবেন। রিপ্লাই কমেন্ট করলে হবে কি, তার লাইফটা যখন শেষ হয়ে যাবে, ঠিক আছে, আপনার নোটিফিকেশান ছোটো ছোটো তাদের সাথে যাদের সাথে আপনি কনভারসেশনগুলো করেছেন তাদের সাথে ছোটো ছোটো মেসেজগুলো নোটিফিকেশান আসবে, তাদের সাথে ডিরেক্টলি আপনার ওই তখনই আপনারা কথা বলে নিতে পারবেন। তখন কিন্তু ওই লাইভটা অন হবে না, শুধু কমেন্টগুলো থেকে যাবে। আপনি তার সাথে কথা বলে চ্যাটিং করে সম্পর্ক বাড়িয়ে নিতে পারবেন, চাইলে ফলোও করতে পারবেন, ঠিক আছে। এই জিনিসটা করে রাখতে পারবেন। আরও ব্যাপার যেটা বলছি সেটা হচ্ছে আপনার হচ্ছে আরও একটা জিনিস যেটা আমি বলতে চাইছি মেন, যেটা হচ্ছে কীভাবে ফলোয়ার্স বাড়ানো উচিত। দেখুন হচ্ছে আমাদের নর্মাল যে নিউজ ফিডটা আছে সেটা তো আছে, ওখান থেকে আপনি যারা নতুন দেখতে পাচ্ছেন তাদের অবশ্যই ফলো করেন, খবর থেকে সবাই কমেন্ট করেন। আরও একটা যেটা ফিড আছে আমাদের নিউজ ফিড, সেটা হচ্ছে আপনার হচ্ছে কারেন্ট, যে রিসেন্ট যেসব হয়তো ছেড়েছে, যে জাস্ট 1 মিনিট আগে ছেড়েছে, সবে ছেড়েছে, এইমাত্র ছেড়েছে, সেই জন্য যেটা ফিড আছে সেটা কীভাবে কি অন করতে সেটা আমি দেখিয়ে দেবো ভিডিওতে। তো ওইটাতে অন করলে ওটাতে যখন আপনি কাজ করবেন, ওটাতে কাজ করবেন কোন টাইমে, একদম ভোরবেলার টাইমটায়, বিশেষ করে সকালবেলার টাইমে, কিংবা যখনই আমি দেখবেন সকালবেলার টাইমটা বেশি করে চেষ্টা করবেন, সকালবেলা বেশি লোক অ্যাক্টিভ থাকে, সকালবেলার টাইমে ওইটাতে ঢুকে ভিডিও দেখা শুরু করবেন। ওটাতে ভিডিও দেখা শুরু করবেন, দেখবেন বড় বড় অ্যাকাউন্ট যাদের আছে, ঠিক আছে, বড় বড় অ্যাকাউন্ট যাদের আছে তারা দেখবেন সকালবেলা থেকে ছবিগুলো ছাড়ে, আপনি সাথে সাথে দেখতে পারেন। আপনি যদি ফার্স্ট সেকেন্ড কমেন্ট করতে পারেন, কিংবা 1 2 3-এর মধ্যে যদি কমেন্টগুলো করে দিতে পারেন, আপনি সকালবেলা একটু ফলো করে দেখবেন 4টে 5টা 6টার দিকে, বিশেষ করে 4টে 5টা 6টা এই টাইমটা উঠে যদি আপনি করতে পারেন কয়েকদিন, ঠিক আছে, ওদের ওই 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 নিউজ ফিডটার মধ্যে ঢুকেই আপনাকে করতে হবে। তাহলে কি ওই কারেন্ট সবে ছেড়েছে আপনি দেখতে পেলেন, সাথে সাথে 2 3 সুন্দর করে বড় করে কমেন্ট করে দিলেন, ওই কমেন্ট ধরে প্রচুর পরিমাণে কিন্তু আপনি কমেন্টে লাইক পাবেন, প্লাস আপনি হচ্ছে প্রচুর পরিমাণে আপনি হচ্ছে কমেন্টে লাইক পাবেন, প্লাস ওই কমেন্ট ধরে আপনি আপনার কমেন্টের রিপ্লাই যারা করবে তাদের সবার কমেন্টে রিপ্লাই করতে করতে আপনি কিন্তু অনেক ফলোয়ার পেয়েছেন। আমি কিন্তু এর আগে একটা কমেন্ট থেকে প্রায় 1500 আমি হচ্ছে লাইকস পেয়েছি, প্রায় 100-200 আমি কমেন্টের রিপ্লাই কমেন্ট পেয়েছি। আমি কিন্তু প্রচুর পরিমাণে ফলোয়ার পেয়েছি। কমেন্টের কিন্তু কোনো এ নেই, বিশেষ করে এরকম বড় যারা অ্যাকাউন্ট তাদের ফলোগুলো আপনি করবেন, খুব ভালো হবে। তো আসুন এবার ঠিকটা দেখিয়ে দিই কীভাবে ওই যে আপনি নিউজ যেটা কারেন্ট যে নিউজ যেটা যা ছবি যা আপলোড করার সাথে সাথে যেটা দেখা যাবে নিউজ ফিডে, সেটা কীভাবে অন করতে সেটা একটু দেখিয়ে দিই আপনাদের, দেখে নিন একটুখানি। ধন্যবাদ।
প্রথমেই চলে যেতে হবে ফেসবুকের মেন পেজে। এখান থেকে থ্রি ডটসে যাবেন। থ্রি ডটসে গেলে তারপর সেটিংস বলে অপশানটা পাচ্ছেন, এখানে ঢুকবেন। এখানে ঢোকার পরে আপনাকে যেতে হবে হচ্ছে এই যে ট্যাব বার বলে অপশানটা পাচ্ছেন, পিনের চিহ্ন দেওয়া, ওর মধ্যে ঢুকবেন। ঢুকলে দেখবেন একটা অপশান পাবেন। এই যে ঢোকার পরে দেখবেন অপশান পাবেন, এই যে কাস্টমাইজ the বার, এর মধ্যে ঢুকবেন। কাস্টমাইজ the বারের মধ্যে অপশানে ক্লিক করার পরে আপনি দেখবেন একটা পেজ খুলে যাবে। এখানে দিকে নিচে দিকে ফিডস বলে যে অপশান আছে, অটো করা আছে, এর মধ্যে ঢুকে আপনাকে ওটা এই যে পিন করে দিতে হবে। পিন করে দিলে এটা হয়ে যাবে আপনার ডান। এবার ব্যাকে গিয়ে আপনি দেখতে পাবেন এই যে ফিডস নিউজ পেজের পাশেই দেখবেন একটা অ্যাড হয়েছে এক্সট্রা। এই যে এখানে আপনি কারেন্ট যেসব ভিডিওগুলো ছাড়ছে কেউ, বড় বড় সেলিব্রিটি হোক এনিথিং, সবাই যারা আছে কারেন্টগুলো এখানে শো করবে। এর মধ্যে ঢুকে আপনি যাদের সবচেয়ে ভাইরাল যাদের ভিডিও হয় সেই সব ভিডিওতে ফার্স্ট 1-2 দিনের মধ্যে আপনি কমেন্ট করার চেষ্টা করবেন। কমেন্ট করলে কি সকাল সকাল ওঠার চেষ্টা করবেন। কমেন্ট করলে আপনার কমেন্ট হয়ে অনেক রিপ্লাই, অনেক ফলোয়ার্স বাড়বে আপনার। ঠিক আছে বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। একটু বড় হলো, পাশে থাকবেন, এভাবে পাশে থাকবেন, পাশে আছি। ধন্যবাদ।